আজকে যদি আমি না জিততাম, আজকে আমার কতগুলো মানুষের লাশ তখন আমাকে রাস্তার মধ্যে একটা জায়গা, এই জায়গায় আমার ভোটগুলো আমাকে গুলি দেওয়া লাগবে। হঠাৎ করে আল্লাহ আমাকে বুদ্ধিটা দিল। আমি কেন্দ্রে কেন্দ্রে যাওয়া শুরু করলাম, যা প্রিজাইডিং অফিসারদেরকে বলা শুরু করলাম যে কোন ভোটে কয়টা ভোট পড়ছে সেটা হিসাব আমাকে দাও। আমাকে হিসাব দিতে চায় না। আমি বললাম আমি একজন প্রার্থী, আমাকে হিসাব দেওয়াই লাগবে, কোন ভোটে কয়টা করে ভোট পড়ছে সেই হিসাবটা আমাকে দেওয়া লাগবে। আমি একজন একজন করে সহকারী প্রিজাইডিং অফিসারকে খোঁজা শুরু করলাম, রুমে রুমে যা দৌড়া শুরু করলাম, যা ধমকা করলাম, আপনি এক নম্বর ভোটে সহকারী প্রিজাইডিং কয়টা ভোটে ভোটে পড়ছে আমাকে হিসাব দেন, এখন স্লিপ নিয়ে আসবেন আমি দেখব। আমি সবাইকে বাধ্য করলাম আমাকে হিসাব দেওয়ার জন্য। আমি সুন্দর করে লিখে দিলাম। এইভাবে অনেকগুলো কেন্দ্রে গেলাম। যাওয়ার পরে ধুমের কড়িতে যখন আমি গেছি, দেখি অবস্থা খুবই বিগতিক। আমি ভাবলাম, কথা চিন্তা আসলো যে যে কোনো সময় ওরা রাস্তার মধ্যে কাজ ফেলে দিয়া আমাকে ওরা রাস্তা আটকে দেবে। আমি আমার ছেলেপেলেগুলোকে বললাম যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, প্রশাসনকে কল দাও, আমাদের আশেপাশের যত লোকজন আছে তাদেরকে তোমরা জানিয়ে দাও, এরা কিন্তু যে কোনো সময় আমাকে আটকে দেবে। এই জন্য আমরা যখনই হারাগাছ মডেল কলেজে সেখানে কেন্দ্রের ভিতরে আমি গেছি, যাওয়ার পরে আমি ওখানে দুইটা কেন্দ্র আমি হিসাব নিয়েছি। নেওয়ার পর পরই আমি বের হবো, গেট বন্ধ, হাজার খানিকের উপরে সন্ত্রাসী আমাকে ওই গেটের মধ্যে আটকে দিল। প্রচণ্ড গালিগালাজ, উত্তাপ, আমাকে ধরবে, আমাকে মারবে, কাটবে, কত কিছু করবে, অনেক কিছু শুরু করে দিল। আমি বললাম যে আমার জীবন গেলে যাবে, কিন্তু আমি এতক্ষণ বন্দি থাকবো। আমাকে একটা সেন্টারে বন্দি করলে আর একটা সেন্টার ওরা ওদের মতো করে সব দখল করে ফেলবে, আমাকে এখান থেকে বের হওয়াই লাগবে। আমি প্রস্তুত বের হইতে চাইতেছি, ওরা আমাকে বের হইতে দেবে না। আমি আমার গানম্যানকে বললাম, গানম্যান ভাই আপনি বন্ধ কিছু করেন, আমাকে তো ভোট চাইতে হবে। আমাকে লোকজন বলতেছে যে আপনি এই অবস্থায় যা কি করবেন, ও তো মারবে আপনাকে। বলে আমি তো জানি আজকে যদি আমি না জিততাম, আজকে আমার কতগুলো মানুষের লাশ তখন আমাকে এনে দিত। আমার এতগুলো লাশের চিন্তা আমার মাথার মধ্যে, আমি আমার নিজের জীবন নিয়ে আমি চিন্তা করি নাই। আমার নিজের জীবন নিয়ে চিন্তা করা মানুষ না। অনশন করছি যখন জীবন চলে যেতে পারতো, আপনার ভাইদের নিয়ে আন্দোলন করছি, জীবন চলে যেতে পারতো, জেল খাটছি চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে রাস্তায় ছুটে গেছিলাম যখন, তখন আমার মাথার কাছে সাউন্ড বুলেট ফুটাইছে, মরে যেতে পারতাম। আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, এই হিম্মত আমাদের আছে, আমরা জীবনের পরোয়া করি না। আমাকে আমার ভোটটা সঠিকভাবে আদায় করে নেওয়ার জন্য হলেও আমাকে বের হওয়াই লাগবে।